ইনকাম যদি মাত্র ১০,০০০ টাকা হয়, তাহলে সেটা দিয়ে কি মাস অতিক্রম করা সম্ভব? বাস্তবসম্মতভাবে আসলেই এ টাকা দিয়ে মাস অতিক্রম করা সম্ভব কিনা সেটা সম্পর্কে আজকে আলোচনা করব। আমাদের দেশে অনেকেই এমন ছাত্র রয়েছেন, চাকরিজীবী রয়েছেন অথবা দিনমজুর রয়েছেন যাদের ইনকাম ১০ থেকে ১২ হাজার টাকা। তো এই ১০-১২ হাজার টাকা দিয়ে কিভাবে মাস অতিক্রম করা যায় সেটা সম্পর্কে আলোচনা করব। বিশেষ করে যারা গ্রাম থেকে শহরে এসেছেন ছাত্র জীবন অতিক্রম করার জন্য, এখন নিজের খরচে নিজেকে চলতে হবে, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো চলুন শুরু করি। তো ১০,০০০ টাকা যদি আপনি মাস অতিক্রম করতে চান, তাহলে আমি এই ১০,০০০ টাকাকে একটু ভাগ ভাগ করে দিচ্ছি, যাতে করে আপনার এটা দিয়ে সঠিক বাজেট করা সঠিক মানে সহজ হয়। তো প্রথমেই বাজেট ব্রেকডাউন করছি। ধরুন ৩,০০০ টাকা ধরলাম আমরা বাসা ভাড়া বাবদ, ৩,৫০০ টাকা বা ৩,৫০০ টাকা ধরলাম আমরা খাওয়া খরচ বা নিত্য প্রয়োজনীয় খরচ বাবদ, ৮০০ টাকা ধরলাম যাতায়াত খরচ বাবদ, ৫০০ টাকা মোবাইল রিচার্জ বা ইন্টারনেটের জন্য, আর ৪০০ টাকা ব্যক্তিগত খরচ বা আপনার চিকিৎসা খরচ হিসেবে। আরও ৮০০ টাকা বাকি থাকে, সেটাকে আমরা চাইলে সঞ্চয় হিসেবে রাখতে পারি। তো অনেকে বলতে পারেন এত টাকা কম ইনকামের মধ্যেও কি সঞ্চয় রাখা জরুরি? হ্যাঁ, অবশ্যই জরুরি। অল্প টাকা ইনকাম করলেও সঞ্চয়কে গুরুত্ব দেওয়া অত্যন্ত জরুরি। তো যদি অনেকে বলতে পারেন যে ৩,০০০ টাকা দিয়ে আসলে বাসা ভাড়া পাওয়া যায় না, ঢাকা শহরে আসলেই ব্যস্ততম শহরগুলোতে ৩,০০০ টাকা দিয়ে বাসা ভাড়া পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনি শেয়ার বাসায় থাকতে পারেন, আপনি মেসে থাকতে পারেন, বন্ধুবান্ধবরা ৫-৬ জন মিলে একটা রুম নিয়ে সেখানে ভাগাভাগি করে থাকতে পারেন। এভাবেই আসলে আমাদের বাংলাদেশের ছাত্ররা বা কম আয়ের লোকেরা ঢাকা শহরে থাকে। তো আপনিও সেভাবে থাকবেন। ৩৫০০ টাকায় দিয়ে খাওয়া যায় কিনা এটা একটু জটিল হয়ে যায়, অনেক ক্ষেত্রে ৩৫০০ টাকা দিয়ে খাওয়া যায় না। তারপরেও যদি আপনি একটু চেষ্টা করেন হয়তো বা ম্যানেজ করে নিতে পারবেন। এছাড়া ৮০০ টাকা যাতায়াত ভাড়া ধরেছি। যদি আপনি যেখানে পড়াশোনা করছেন তার আশেপাশেই যদি বাসা নেন, এমন যদি হয় যে আপনাকে আর যাতায়াতের জন্য ভাড়া দিতে হচ্ছে না, তাহলে আপনার কিন্তু এই ৮০০ টাকাও বেঁচে যেতে পারে। এছাড়া ব্যক্তিগত খরচ বা চিকিৎসার জন্য আমি ৪০০ টাকা ধরেছি। ৪০০ টাকা হয়তো বা আপনার প্রতি মাসে চিকিৎসা বাবদ নাও লাগতে পারে, হয়তো বা ব্যক্তিগত কোনো খরচেই ব্যবহার হতে পারে। তো আপনি যদি সঠিক বাজেটিং করেন, সঠিকভাবে টাকাটাকে বন্টন করেন, তাহলে কিন্তু আপনার এই টাকা দিয়েও চলা সম্ভব। প্রথমেই আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি যে অল্প ইনকামে আপনার সঞ্চয়ে গুরুত্ব দেওয়া উচিত কিনা। হ্যাঁ, অবশ্যই সঞ্চয়ে গুরুত্ব দিতে হবে যদি আপনি অল্প টাকাও আয় করেন। যত অল্প টাকাই আয় করেন না কেন, ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। আপনার সমৃদ্ধির জন্য ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
তাই অল্প টাকা ইনকাম করলেও সঞ্চয় গুরুত্ব দিতে হবে। স্বল্প টাকায় মাস অতিক্রম করার ক্ষেত্রে আমরা কিছু কিছু ভুল করে থাকি, যার ফলে আমাদের টাকাটা অতি দ্রুত শেষ হয়ে যায়। যেমন আমি কি খরচ করছি সেটা লিখে না রাখা। যদি আমি লিখে না রাখতে পারি তাহলে আমার কিন্তু বোঝা যাবে না বা বোঝা সম্ভব হবে না যে আমি কিভাবে টাকাটা ব্যয় করছি, কতটা অপ্রয়োজনে ব্যয় করছি, কতটা প্রয়োজনে ব্যয় করছি। পাশাপাশি দেখা যায় যে আমরা ঘন ঘন মোবাইল রিচার্জ করে ফেলতেছি, অপ্রয়োজনীয় খরচ করে ফেলতেছি, অপ্রয়োজনীয় একটু বিলাসী খাবার খেয়ে ফেলছি, ফলে কিন্তু আমাদের টাকা ঘাটতি হয়ে যেতে পারে। এছাড়া দেখা যায় যে আমাদের ধার দেনা করে চলারও অনেকের অভ্যাস তৈরি হয়ে যায়, ফলে কিন্তু আমাদের এক্ষেত্রেও এই বাজেটিংয়ে সমস্যা হতে পারে। তাই ধার দেনা করে চলার অভ্যাস পরিত্যাগ করতে হবে। আপনার যা খরচ করছেন সেটা লিখে রাখার অভ্যাস তৈরি করতে হবে। পাশাপাশি এই যে বিলাসী খাবার অথবা ঘন ঘন মোবাইল রিচার্জ এগুলো পরিহার করতে হবে। তাহলে দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমরা অল্প টাকায়ও মাস অতিক্রম করতে পারবো। বিভিন্ন জনের সিচুয়েশন আসলে বিভিন্ন রকম। আমি এখানে বসে একরকম বলে দেব, আপনি যে সেভাবেই চলতে পারবেন সেটা কিন্তু সম্ভব নয়। আপনার সিচুয়েশন, আপনার অবস্থান, আপনার ইনকামের সক্ষমতা, আপনার খরচের খাত, সেগুলো আপনাকেই নির্ধারণ করতে হবে। যদি আপনি সঠিকভাবে সেগুলো নির্ধারণ করতে পারেন তাহলে অল্প অল্প টাকাতেও মাস অতিক্রম করা সম্ভব। বিশেষ করে ছাত্রদের ক্ষেত্রে, বিশেষ করে যারা নতুন চাকরি নিয়েছেন, হয়তোবা ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট হবে, প্রমোশন হবে, ভালো পর্যায়ে যাবেন, তখনকার বিষয় আলাদা। তো স্বল্প টাকা তো আর সবসময় ইনকাম করব না, আমরা আমাদের চেষ্টা ফিকিরের মাধ্যমে হয়তোবা আমাদের এই স্বল্প বাজেটের দিনগুলো কেটে যাবে, হয়তোবা সচ্ছলতা ফিরে আসবে, সে প্রত্যাশায় আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।